মেট্রো যাত্রীদের জন্য সুখবর। রাত বাড়লেই মেট্রো যাত্রীদের মধ্যে দেখা যায় চিন্তার ভাঁজ, কারণ দশটা পর থেকে বন্ধ হয়ে যায় মেট্রো চলাচল। তবে সেই সমস্যা থেকে মুক্তি পেল নিত্যযাত্রীরা। শুক্রবার রাতে শুরু হবে ব্লু লাইন মেট্রো। আজ ঘড়ির কাঁটায় ঠিক রাত এগারোটা থেকে পরীক্ষামূলকভাবে বিশেষ মেট্রো পরিষেবা শুরু হতে চলেছে। কবি সুভাষ ও দমদমে একই সময় আপ ও ডাউন মেট্রো শুরু হবে। বর্তমানে বেশ কিছুদিন ধরেই চলবে এই পরিষেবা, যার ফলে অনেকটাই যাত্রাপথ সুগম হবে নিত্যযাত্রীদের। পাশাপাশি খোলা থাকবে সমস্ত মেট্রো টিকিট কাউন্টার। এছাড়াও এই মেট্রো দাঁড়াবে সমস্ত স্টেশনে। শনিবার ও রবিবার বাদ দিয়ে অন্যান্য সব দিনই চলবে এই পরিষেবা।
নমস্কার, কলকাতাবাসীর জন্য একটি সুখবর আছে। মেট্রো রেলওয়ে শুক্রবার অর্থাৎ চব্বিশে মে থেকে সোম থেকে শুক্র প্রত্যেক দিন বিশেষ মেট্রো পরিষেবা চালাবে পরীক্ষামূলকভাবে সোম থেকে শুক্র রাত্রি এগারোটায়। এই ট্রেনটি কবি সুভাষ থেকে রাত্রি এগারোটায় ছাড়বে এবং দমদম থেকেও রাত্রি এগারোটার সময় ছাড়বে। ট্রেনটি প্রত্যেকটা স্টেশনে দাঁড়াতে দাঁড়াতে আসবে। যাত্রীরা তাদের সুবিধা মতো ট্রেনের টিকিট এবং স্মার্ট কার্ড কাটতে পারবেন। কাউন্টারগুলিও আমরা খোলা রাখছি এই সোম থেকে শুক্র রাত্রি এগারোটা পরিষেবা দেওয়ার জন্য। ধন্যবাদ।